শামশেরগঞ্জে নিট পরীক্ষায় নজর কাড়া সাফল্যকৃতিদের সংবর্ধনা পুলিশের এই বছরের নিট পরীক্ষায় অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন মুর্শিদাবাদের এলাকার জন ছাত্রছাত্রী তাদের এই সাফল্যকে করল জঙ্গিপুর পুলিশ জেলার শামশেরগঞ্জ পুলিশ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় শামশেরগঞ্জ থানা প্রাঙ্গনে উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ এস আই দীপক দাস এস আই সাইফুল ইসলাম সহ থানা অন্যান্য আধিকারিক ও উত্তীর্ণ ছাত্রছাত্রীরা ফারাক্কা এসডিপি ও শেখ শামসুদ্দিন তার বক্তব্যের নিট উৎকীর্ণ ছেলেমেয়েদের উদ্দেশ্যে বলেন তোমরা আমাদের গর্ব শামশেরগঞ্জের মতো এলাকা থেকে এমন সাফল্য প্রমাণ করে পরিশ্রম আর লক্ষ্য থাকলে কিছুই অসম্ভব নয় তিনি তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনাও করেন এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রতিটি ছাত্রছাত্রীকে ডাক্তারি জীবনের প্রতীক হিসেবে একটি করে স্টেথোস্কোপ উপহার হিসেবে প্রদান করা হয় অনুষ্ঠানে শেষে ছাত্রছাত্রীরা তাদের প্রিয় পুলিশ আধিকারিকদের সঙ্গে স্মরণীয় গ্রুপ ফটো তোলেন যা তাদের জীবনের অন্যতম আনন্দের মুহূর্ত হিসেবে যেন স্মরণীয় হয়ে থাকবে শামশেরগঞ্জ থানা ও জঙ্গিপুর জেলা পুলিশের এই উদ্যোগ ছাত্রদের মনোবলকে দৃঢ় করেছে এবং গোটা এলাকার শিক্ষা সংস্কৃতির মান উন্নয়নে এক অনুকরণীয় পৃষ্ঠপ্রস্থা

থানার থেকে একটা সমর্ধনার আয়োজন করা হয়েছিল ইউনিট দু হাজার পঁচিশ যেটা আছে তাতে এখান থেকে খুবই ভালো রেজাল্ট হয়েছে থানা এরিয়া থেকে মোটামুটি পর্যন্ত আমরা যেটা পেয়েছি পনেরো জন খুবই ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা ডেকেছিলাম এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং তাদেরকে সমর্ধনা দেওয়ার জন্য এটা খুবই গর্বের ব্যাপার শামশেরগঞ্জবাসীর পক্ষে এবং মুর্শিদাবাদের পক্ষে আমি জানি মুর্শিদাবাদেও খুব ভালো রেজাল্ট হয়েছে এবার নিতে শামশেরগঞ্জবাসীর জন্য এটা খুব একটা গর্বের বিষয় এত সুন্দর